রনিতবাবু এই শহরে একটি চাকরি করেন। তিনি তার বাড়িতে একাই থাকেন। তিনি প্রত্যেক দিন রান্নাবাড়া করে খেয়ে দেয়ে সকালবেলা অফিসে বেরিয়ে পড়েন এবং সারাদিন কাজ শেষে তার বাড়িতে ফিরতে ফিরতে রাতই হয়ে যায়। তার বাড়ি থেকে অফিসটা একটু দূরে হওয়ায় তার বাড়িতে ফিরতে প্রায় রাত হয়ে যায়। তার নিজের বাড়ি হওয়ায় কোনোই অসুবিধে হয় না তার। সে বেশ ভালোই এই চাকরিটি করে তার বাড়িতে থাকতে পারে, তার কোনো সমস্যা হয় না। সে খুব আরামে এই বাড়িটিতে বসবাস করে। এভাবেই সে একদিন সকালবেলা নাস্তা করে অফিসে বেরিয়ে পড়ে। সারাদিন অফিসের কাজ শেষে যখন সে বাড়িতে ফিরতে যায় তখন তার বেশ রাত হয়ে যায়। অনেক রাত্রিবেলা তখন রাস্তার মধ্যে একজন লোককে দেখতে পায়। সে তো লোকটিকে দেখে ভালোই খুশি হয়। সে ভাবতে থাকে বেশ ভালোই হলো, প্রয়োজনে লোকটির সঙ্গে বাড়িতে যাওয়া যাবে। সে কিছুক্ষণ অন্যমনস্ক হয়ে এগুলো ভাবতে থাকে। সে হঠাৎই সামনে তাকাতেই দেখতে পায় সামনে কেউ নেই। সে তখন খুবই ভয় পেয়ে যায়, হঠাৎ করে লোকটি কোথায় হাওয়া হয়ে গেল। তখন সে তাড়াতাড়ি করে সেখান থেকে তার বাড়ির দিকে রওনা দেয় এবং সে তাড়াতাড়ি করে তার বাড়িতে চলে আসে। সে যখনই তার বাড়িতে ঢুকতে যাবে তখনই তার বাড়ির সামনে সেই লোকটিকে আবার দেখতে পায়। তখন সে লোকটির কাছে যায় এবং বলে,
আরে কে তুমি? তোমার নাম কি? তুমি কোথা থেকে এসেছো? তখন তোমাকে আমি হঠাৎ রাস্তার মধ্যে দেখলাম এবং সেখান থেকে হঠাৎ করেই তুমি হারিয়ে গেলে। কোথায় গিয়েছিলে আর এখানেই বা কিভাবে আসলে?
আজ্ঞে, আমি গ্রাম থেকে এসেছি। আমার নাম প্রতাপ। আজ গ্রাম থেকে প্রথমবার শহরে এসে কিছুই চিনি না তো, তাই একেবারে একটু ঘাবড়ে আছি। কোথায় কোন দিকে কিভাবে যাব, কোথায় বা থাকবো, কিছুই চিনি না তো, তাই একটু ভয়ে ভয়ে আছি। তাই সেখান থেকে এখানে চলে এসেছি। আপনি কি আমার কোনো সাহায্য করতে পারবেন? কোনো থাকার জায়গার ব্যবস্থা করে দিতে পারবেন?
ও, তোমার থাকার জায়গা লাগবে? তুমি গ্রাম থেকে এসেছো, তা আগে বলবে না? কোনো সমস্যা নেই, আমার বাড়িতে আমি একাই থাকি, তুমি থাকতে পারো আমার বাড়িতে, কোনো সমস্যা নেই। তাছাড়াও এত বড় বাড়িটা শুধু শুধু খালি পড়ে থাকে, কোনো সমস্যা নেই, তুমি আজ থেকে আমার সঙ্গে এই বাড়িতেই থেকো।
অনেক ধন্যবাদ আপনাকে, আপনি না থাকলে আমার যে কি হতো। এখন রাত্রিবেলা কোনো বাসাই খুঁজে পাচ্ছিলাম না, কি যে হতো আমার কিছুই জানি না।
এভাবে কথা বলার পর রনিতবাবু এবং প্রতাপ দুজনই বাড়ির মধ্যে চলে আসে এবং রাতে খাবার খাওয়ার পর তারা যে যার রুমে গিয়ে শুয়ে পড়ে এবং ঘুমিয়ে পড়ে। রাত শেষে পরদিন সকালবেলায় রনিতবাবু প্রতাপকে বলে অফিসে বেরিয়ে পড়ে এবং সে বলে যায় তার ফিরতে রাত হয়ে যাবে, তার প্রত্যেক দিনই ফিরতে রাত হয়ে যায়। এগুলো বলে সে তার অফিসে বেরিয়ে পড়ে। রনিতবাবু অফিসে যাবার পরই প্রতাপ ছেলেটি হঠাৎ করে একটি ভূত হয়ে যায় এবং ভূত হয়ে সে পুরো বাড়িটি ঘুরে ঘুরে দেখতে থাকে। পুরো বাড়িটি ছিল অনেক সুন্দর। সে পুরো বাড়িটি যখন ঘুরে ঘুরে দেখছিল তখন তার চোখ পড়ে একটি বন্ধ দরজার দিকে। ওই বাড়িটির ওই ঘরটি ছিল সবচেয়ে সুন্দর ঘর এবং ওই ঘরে অনেক জিনিস লুকানো থাকতো, তাই ঘরটি বন্ধ করা ছিল। কিন্তু ওই ভূতটির এই সম্পর্কে কিছুই জানা ছিল না, তাই সে বাড়ির অন্যান্য ঘরগুলো ভালোভাবে ঘুরে ঘুরে দেখতে থাকে। এবং রাত্রিবেলা যখন রনিতবাবু তার অফিসের কাজ শেষ করে বাড়িতে আসে তখন তার কাছে গিয়ে জিজ্ঞাসা করে প্রতাপ যে ওই ঘরটিতে কি আছে। তখন রনিতবাবু প্রতাপকে ওই ঘরে যেতে নিষেধ করে এবং বলে ওই ঘরে অনেক জিনিসপত্র আছে যা লুকানো অবস্থায় থাকে, এমনকি অনেক কার্যকরী জিনিসপত্র ওই ঘরে রাখা আছে, তাই ওই ঘরে না যাওয়াই ভালো। তারপর তারা রাতের খাবার খেয়ে শুয়ে পড়ে, কিন্তু প্রতাপ ঘুমোয় না, সে আবার ভূত হয়ে যায় এবং ওই ঘরটিতে যায়। ওই বন্ধ ঘরটিতে ঢুকে সে চারপাশ দেখতে থাকে এবং সেখান থেকে সে একটি বাক্স খুঁজে পায়।
সেই বাক্সটি খুলেই সে দেখতে পায় সেই বাক্সের মধ্যে এই বাড়ির সমস্ত দলিল কাগজপত্র সব কিছু রয়েছে। তখনই হঠাৎ একটি শব্দ হয় এবং শব্দের জন্য রনিতবাবুর ঘুম ভেঙে যায় এবং রনিতবাবু তখন সেই বন্ধ ঘরটির মধ্যে চলে আসে এবং এসে দেখতে পায় একটি ভূত তার বাড়ির দলিল কাগজপত্রগুলো নিয়ে দেখছে। তখন সে খুবই ভয় পেয়ে যায় এবং ভয়ে ভয়ে বলে,
কে কে তুমি? এখানে কেন এসেছো? আর এই ঘরের মধ্যে কেন ঢুকেছো? আর এই কাগজপত্রগুলো তুমি কিভাবে পেলে?
আমি কে? আমাকে চিনিস না তুই? আজ তোকে মজা দেখাবো। তুই আমাকে চিনিস না, তাই না? তোর বাবা অন্যায়ভাবে আমার বাবার কাছ থেকে এই বাড়িটি লিখে নিয়েছিল, আর সেই বাড়িটিতে এখন তুই থাকিস। আসলে এই বাড়িটি তো আমাদের, অন্যায়ভাবে বাড়িটি তোরা কেড়ে নিয়েছিলি আমাদের থেকে। এই বাড়িটির উপর শুধু আমার অধিকার, তোর কোনো অধিকার নেই।
এই বলে ওই ভূতটি রনিতবাবুকে তার জাদু শক্তি দ্বারা ওই বাক্সের মধ্যে বন্দি করে রাখে এবং ওই বাড়িটিতে ওই ভূতটি থাকতে শুরু করে দেয়।